প্রতিটি দিন কিভাবে চলে যায়, কিভাবে কেটে যায় আমাদের চোখের সামনে থেকে, তাও কিন্তু আমরা কেউই বুঝতে পারি না আর ধরেও কিন্তু রাখতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকের একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের থেকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। তো চলুন দেখা যাক আজকে আমি কি কি কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করি। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠতে হয়েছে, আর সেই সঙ্গে ছিল আমার ছেলে মেয়ের বৃত্তি পরীক্ষা। তো ওদের পরীক্ষার প্রস্তুতির সাথে থাকছে পরীক্ষার পর আসবে তারা কি খাবে সেটা কিন্তু বলে গিয়েছিল। তো যাই হোক, যেহেতু আজকে একটি স্পেশাল দিন, বাচ্চারা আর কি বৃত্তি পরীক্ষা দিতে যাবে, তো ওদের জন্য তো একটু খুবই কনফিউশনে ছিলাম যে কিভাবে তারা পরীক্ষাটা দিবে, তারপর পরীক্ষাটা দিয়ে ভালো ভালো ফিরে আসবে, সেটা নিয়ে কিন্তু খুবই সারাদিন আমি একটু অন্যমনস্ক হয়েছিলাম। সাথে সাথে কিন্তু ওরা এসে কি খাবে, ওদের পছন্দের খাবারটাও আমি তৈরি করার চেষ্টা করেছিলাম। যদিও বিশেষ কোনো বেশি আইটেম করতে পারিনি, খুবই তাড়াহুড়ো করে, কারণ বৃত্তি পরীক্ষা দিয়ে আর কি যখন দিতে গিয়েছিল তখন কিন্তু আমার থেকে খুবই টেনশন মনে হচ্ছিল। আসলে আমার বাচ্চা ছেলের জন্য কোনো চিন্তা নেই, কিন্তু মেয়েটার জন্য খুবই চিন্তা। সে ফার্স্ট টাইম বৃত্তি দিবে, কিভাবে দিবে, ঠিকমতো দিতে পারবে কি না, এটা নিয়ে কিন্তু আমার মনে একটা ভয় ছিল। তো যাই হোক, মেয়ের বাবা আর ছেলের বাবা আর কি আর কি গিয়েছে। তো ছেলের জন্য আমি কখনোই কোনো টেনশন করি না, মাশাআল্লাহ আমার ছেলে খুবই ভালো। কিন্তু মেয়ের জন্য কন্টিনিউ আমার এই কথাগুলো মুখে চলে আসে, কেন জানি না, হয়তো মায়েরা মেয়েদের জন্য একটু বেশি চিন্তিত। তো যাই হোক, ওদের জন্য ওরা কিন্তু পরীক্ষা দিয়ে ভালোই ভালোই চলে এসেছিলো। আর আমার ছেলের মাশাআল্লাহ পরীক্ষাটা খুবই ভালো হয়েছে আর কি। এসেই বলছে, আম্মু আমি কিন্তু সব পেরেছি। তখন কিন্তু আমার মনটা খুবই আর কি ভরে গেছে। আর মেয়ে যখন পরীক্ষাটা দিয়ে এসেছে তখন আমার হাজব্যান্ড বলতেছে যে থাক মেয়ে মানুষ, যাই হোক ও প্রথমবার পরীক্ষা দিছে, যাই হোক তুমি কিছু বলো না, তো যখন দ্বিতীয়বার দিবে তখন কিন্তু ঠিক হয়ে যাবে। তো একটু খুবই নার্ভাস হয়ে গিয়েছিল আর খুব ভয় পেয়েছিল। তো যাই হোক, ছেলে মেয়ে যা আর কি আস্তে আস্তে আর কি যে কোনো জিনিস অভ্যাস হয়ে গেলে কিন্তু তাদের ভয়টা কিন্তু কেটে যাবে। তো বৃত্তি পাবে কি পাবে না মেয়ে, সেই নিয়ে কিন্তু আমার কোনোই কিন্তু চিন্তিত নেই আমি, কারণ এটা নিয়ে আমার কোনো কষ্টও নেই। কিন্তু ও যে পরীক্ষাটা দিয়েছে ওর একটা সাহস হয়েছে, একটা কনফিডেন্স, তার মনে আত্মবিশ্বাসটা জমেছে যে আমি কীভাবে পরীক্ষাটা দিতে পারবো কি না। তো ওর যে একটা সাহস হয়েছে এটাই কিন্তু আমার ক্ষেত্রে কি আর কি সবচেয়ে বড় চাওয়া। আর আমার মেয়ে কিন্তু বলেছিল যে আম্মু আমি কিন্তু পরীক্ষাটা দিতে যখন যাব, লিখতে যখন যাব খাতায়, তখন কিন্তু আমার এতটাই ভয় লাগছে, আমার হাতগুলো কাঁপতেছিল আম্মু, আমি খুব ভয় পাইছি, আমি যদি পরীক্ষা ঠিক মতো দিতে না পারি, তুমি যদি আমাকে কিছু বলো। তো যাই হোক, বাচ্চারা এমনই হয়, তো এটা নিয়ে আমি আর ওকে কিছু বলিনি। তো দুপুরবেলা যখন এসে খাওয়া দাওয়া করবে সেজন্য ওদের জন্য খুবই আর কি সিম্পলভাবে একটু রান্না করে নিলাম। তো আমরা কিন্তু সকলেই রোস্ট পোলাও কীভাবে রান্না করতে হয় সেটা কিন্তু আমরা সকলেই জানি, সকল আপু ভাইয়েরা। তো যাই হোক, ভাইয়েরা তো রান্না করে না, কিছু কিছু ভাইয়েরা আছে যে দেখা যায় ভাবিরা বাড়িতে থাকে সেজন্য কিন্তু রান্নাটা করে নেয়। তো যাই হোক বলে ফেললাম। তো আমি কিন্তু ডিটেলস আর কিছু দেখালাম না, যেহেতু রোস্টটা করবো রোস্টের মশলা দিয়ে, আর রোস্টের মশলার সাথে কিন্তু সকল ধরনের মশলাই কিন্তু এর মধ্যে প্যাকেটের মধ্যে অ্যাড করা থাকে, আর এক্সট্রা কোনো মশলা দিতে হয় না। তো যেহেতু অনেকেই কিন্তু আছে যে এক্সট্রা মশলাও কিন্তু ইউজ করে, আর আমিও কিন্তু নর্মালি ইউজ করি, কিন্তু আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমি রোস্টের মশলাটা দিয়ে কিন্তু রান্নাটা করে নিয়েছি। আর এক্সট্রা বলতে এখানে পেঁয়াজ আর হচ্ছে তেল যেটা ময় মশলা এটা দিতে হয় সেটা কিন্তু আমি অ্যাড করে নিয়েছি, আর হচ্ছে আদা রসুন পেস্ট এটা কিন্তু আমি দিয়েছি। এখন এগুলো ভালো করে কষিয়ে আমি কিন্তু এখানে রোস্টের মশলাটা দিয়ে দিয়েছি। আর দেখুন মশলাটা কিন্তু আমার প্রায় কষানো হয়েছে। আমি অফ করে অফ ক্যামেরায় কিছুটা সময় কষিয়ে নিয়েছি। আর এক্সট্রাভাবে ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ কাঁচামরিচ। তো যাই হোক, এভাবে কিন্তু আমি কিছুটা সময় মশলাটা কষিয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু এখানে টক দই ইউজ করতে পারেন। আর আমার টক দইটা কিন্তু আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি লিকুইড দুধের মধ্যে আমি লেবু আর কি রস দিয়ে তারপর একটা টক দই আমি বানিয়ে নিয়েছি। আমি অনেক সময় হাতের কাছে না থাকলে এভাবেই কিন্তু বানিয়ে নেই। আর এখানে অ্যাড করে নিলাম পরিমাণ মতো এক চামচ কেওড়া জল, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো এক চামচ হচ্ছে চিনি, আর দিয়ে দিয়েছিলাম এখানে। তো আপনারা কিন্তু দেখেছেন, দেখেই বুঝতে পেরেছেন আমি কি কি মশলাগুলো অ্যাড করেছি, এটা আর বলে দেওয়ার মতো কিছু নেই। আপুরা কিন্তু অনেক ভালো করে রান্না করতে পারে। তো এখানে আমি আর কি হচ্ছে পোলাওটা রান্না করার জন্য প্যাকেট চাল নিয়েছি। এখানে কিন্তু এক কেজি পরিমাণ চালের জন্য যতটুকু পরিমাণ যা লাগে তাই আমি দিব। এক পাশে কিন্তু আমি রোস্টের যে রোস্টটা কিন্তু এখানে কষাতে আমি দিয়ে তারপর কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি, অল্প আছে, এটা কিন্তু এভাবেই হতে থাকবে। আর এখন একটু চুলায় প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু আমি খুব সিম্পলভাবে রান্না করব, হাতের কাছে যা আছে তা দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নিব।
হ্যাঁ, পেঁয়াজগুলো অল্প আছে কিন্তু আমি একটু হালকা করে লাল করে আর কি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন পেস্ট। অনেক আপুরাই আছে যে প্লেন পোলাওয়ের মধ্যে কিন্তু সাদা পোলাওটা যেটা, এটার মধ্যে অনেকেই কিন্তু আদা রসুন ইউজ করে না। তো আমি কিন্তু নর্মালি কিন্তু সব ধরনের আর কি যেভাবেই রান্না করি না কেন আদা রসুন পেস্টটা কিন্তু আমার দিতেই হয়, তা না হয় কিন্তু আমার থেকে কেমন যেন লাগে, ভালো লাগে না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। আর লবণের পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের আর কি আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন। এক্ষেত্রে কিন্তু আমরা অনেকেই আছি লবণের পরিমাণটা কিন্তু বুঝতে পারি না, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা পানির মধ্যে একটু আমরা চেখে দেখে নিলে পারবো যে কেমন হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে চালটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত একটা ভাজার একটা শব্দ বের হয়ে আসে। তো আমি কিন্তু এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে গরম পানির পরিবর্তে ঠান্ডা পানিও দিতে পারেন। তো আমার থেকে মনে হয় গরম পানিটা দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তো আমি কিন্তু সব সময়ের ক্ষেত্রেই কিন্তু আমি গরম পানিটা ইউজ করি। তো আমার পোলাওটা কিন্তু প্রায় হয়ে এসেছে, যেহেতু আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম।
করে থাকি।
তো আমি কিন্তু অফ ক্যামেরায় রান্নাটা করে নিয়েছি। আর পরিমাণ মতো পানি দেওয়ার কারণে কিন্তু আমার পোলাওটা কিন্তু ঝরঝরে হয়েছে। তো উপর থেকে একটু নাড়াচাড়া করে নিলে কি এতে কিন্তু পোলাওটা একটু ঝরঝরে থাকবে আর গরম হাওয়াটা কিন্তু চলে যাবে। তো এখন কিন্তু আমি এটা পরিবেশন করে নিব। তো যেহেতু এখন দুপুরের সময় বাচ্চারাও কিন্তু খাবে, তো সেজন্য কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে আমি রান্নাটা করলাম আর কিভাবে আমি ওদেরকে দিয়ে দিব সেটাও কিন্তু শেয়ার করে নিলাম। তো যাই হোক, আমি কিন্তু সবসময় চেষ্টা করি ঘরোয়া সিম্পলভাবে সিম্পল রান্নাগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি আমার নিত্যদিনের কাজকর্ম। তো জানি না আপনাদের থেকে কেমন লাগে, আপু ভাইয়াদের থেকে আমি তো আশা করি অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগে। তো আপুদের আপু ভাইয়াদের ভালোবাসায় কিন্তু আমার ভিডিও কন্টিনিউ করা আর ছাড়া। অনেক সময় অনেক কিছু চাইলেও কিন্তু শেয়ার করা হয় না সময়ের জন্য, যে কিভাবে আমি ক্যামেরাটা অন করব। তারপর হচ্ছে অনেক সময় অলসতা করে কিন্তু অনেক টিপস আমি শেয়ার করতে পারি না, যদিও মনে ইচ্ছে থাকে যে আজকে এটা শেয়ার করব বা ওটা শেয়ার করব। তো অলসতা এমন একটা জিনিস, সেটা হয়তো আমাকে একটু বেশি ধরে রাখে। তো বিশেষ করে আরেকটা বিষয় হচ্ছে যেটা আমার খুবই আমাকে একেবারেই আপসেট করে রাখে, সেটা হচ্ছে আমার ঘুম। আমার ঘুমের জন্য আমি অনেক কিছুই কিন্তু চাহার আর কি ইচ্ছা থাকার পরও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যেহেতু বিকেলবেলা কিন্তু আমি ঘুমিয়ে থাকি, আবার দেখা যায় সকালবেলা একটু ঘুম থেকে দেরি করে উঠতে হয়, আর দেরি করে উঠি আর কি, যতই তাড়াতাড়ি ঘুমাই না কেন। তো এই অভ্যাসটার জন্য কিন্তু আমি অনেক সময় পিছিয়ে পড়ে আছি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন আপু ভাইয়েরা, আমি যাতে আমার ঘুমটা কন্ট্রোল করতে পারি। তো আমার কথাগুলো আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমি কিন্তু আমার যে কথাবার্তাগুলো, যে আর কি কাজকর্মগুলো, এগুলোই কিন্তু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর সন্ধ্যায় nasta করে বানিয়েছিলাম আর কি somocha, তো ভাবলাম এটা শেয়ার করার কোনো ইচ্ছে আমার ছিল না। তো যেহেতু এটা খুবই নর্মালভাবে আমি করে নিয়েছি, এখানে আমি ভিতরে পুরোটা দিয়েছি হচ্ছে আলু এবং পেঁয়াজ ধনে পাতা দিয়ে খুবই সিম্পলভাবে আর কি, যেটা আর কি সিঙ্গারার মধ্যে আমরা খাই সেটা আমি somochaর মধ্যে দিয়ে কিন্তু করে নিয়েছি। তো এখানে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের পুরটাও কিন্তু দিয়ে নিতে পারেন, কিংবা সুজি দিয়ে পুর বানিয়েও তো কিন্তু দিতে পারেন। তো যেভাবে ইচ্ছে আর কি সেভাবে দিতে পারেন, কিংবা ভেজিটেবল আকারেও কিন্তু দিতে পারেন। তো আমি এভাবে করেই কিন্তু প্রত্যেকটা আর কি somocha তৈরি করে নিয়েছিলাম, কিন্তু খেতে কিন্তু খুবই মুচমুচে ছিল, ভারী আর কি টেস্টি ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।